আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটা গেম খেলতে চাই, আপনি কি গেম খেলবেন? গেমে জিতলে একটা পুরস্কার আছে। জি, গেমটা হচ্ছে আপনার ধাঁধা। আপনার তিনটা ধাঁধা জিজ্ঞেস করবো, তিনটের মধ্যে একটাও যদি পারেন আপনি গিফট পাবেন। মানে আর নিয়মটা হচ্ছে আপনার প্রতিটি ধাঁধার দশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অলরেডি আপনি?
জি ওডে।
জি ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার জিনিসটি আগে শুকনো ছিল কিন্তু আপনি ব্যবহার করার পর সেটা ভিজে গেল, জিনিসটা কি? এক,
জিনিসটি আগে শুকনা ছিল,
আপনি ব্যবহার করার পর ভিজে গেছে, জিনিসটা কি?
ব্যবহার করে ভিজে গেছে।
দুই, তিন,
ব্যবহার করার পরে ভিজে গেছে, আগে শুকনা ছিল।
জি জি।
গামছা।
গামছা কিভাবে?
এই যে গামছা ব্যবহার আগে শুকনা থাকে, তারপর ব্যবহার করার পরে এটা তো ভিজে যায়।
আপনার উত্তরটি একশো পার্সেন্ট সঠিক, আপনি প্রথম প্রশ্নটি উত্তর পারছেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যা ভাঙার পরে খেতে হয়, না ভেঙে খাওয়া যায় না?
এমন কোন জিনিস পরে খেতে হয়, তা ভাঙলে খাওয়া যায় না।
যা ভাঙার পরে খেতে হয় না জি জি। এক,
ভাঙার পরে তো
দুই, তিন, না না জি, চার, পাঁচ, চেষ্টা করেন পারবেন।
না ভেঙে খাওয়া যায় না, না পরে খেতে হয়।
ছয়,
ডিম।
ডিম শিওর?
হ্যাঁ।
অন্য হইতে পারে, বলেন, অন্য কিছু বলতে পারেন।
বাদাম।
বাদাম।
বাদামও তো।
আপনার দুইটা দুইটাই উত্তর সঠিক, আপনি দ্বিতীয় নম্বর প্রশ্ন পারছেন। আপনার জন্য তৃতীয় নম্বর প্রশ্ন, আপনার কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু মারলে ভাঙে না?
কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, মারলে ভাঙে না।
কিন্তু মারলে ভাঙে না। জি, সময় শুরু হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
কাটলে আচ্ছা, এটা পাস করে।
পার্স। ঠিক আছে ভাই, আপনি তিনটা জিজ্ঞেস করছি, তিনটার মধ্যে দুইটা পারছেন, আপনি গিফট পাবেন, সমস্যা নাই। আর বাকিটা ভাই পারে নাই, আপনারা যদি জানেন দর্শক কমেন্ট করে জানিয়ে দেবেন বাকি শেষ প্রশ্নটা। অভিনন্দন ভাইয়া, আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন। এই নিন ভাই আপনার জন্য গিফট।
জি ভাই, ধন্যবাদ। ভাই, চ্যানেলের নাম কি?
চ্যানেল নাম হচ্ছে ভাই HAHA ASHRAFUL.
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
HAHA ASHRAFUL. ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।